প্রতিবার আমি কব তুমি আমার তো দেখে দেখে কিনে নিয়ে আসবা। এবার আমি অনলাইনে অর্ডার করেছি Palki Fashion হাউসে, তোমার এবার দেখাই দেবো। এসে এসে ভাবি কি কি নিছো একটু দেখি। সব কত।
ছাগল কটা, ছাগল কটা আছে আজ কয়টা দিন ধরে রোজা নিয়ে আছে। আসে গাছের গোড়ে আমি একটু পানি দিতে কয়েছি। আমারও বউটা যদি মানুষ হইতো তাহলে গাছের গোড়ে একটু পানি দিত। গাছ মানে কি? গাছ মানে ফল দেয়, গাছ মানে বাসার দেয়, গাছে কাঠ। বউ কনে রে? ও আপনি হেনে রয়েছো? সে ছাগল করে রোজা নিয়ে আজ কয়দিন? আপনার কি মাথায় বুদ্ধি বুদ্ধি আছে নাকি? দেখো সুন্দর জিনিসপাতি, সুন্দর জিনিসপাতি যদি একটু খাড়া হয়ে বসে তাহলে তো একটু বসা যায়। হ্যাঁ, আবার সুন্দর নিলে রে, কি টাকা হয়েছে নাকি? হ্যাঁ, বারে বারে হাসা তার মারে নাকি? হ্যাঁ,
ভাই তুমি আমার কোলের পর এসে বসো।
এই কোলের পারে বসবো না, সাইডেই বসি। কি রে,
ওরে খুদা রে, তুমি বুঝবা না এসব।
কি
আমি এই যে শাড়ি কাপড় অর্ডার করেছি সেইটা, এই দেখো কি সুন্দর শাড়ি না এটা, এটা তো কি সুন্দর থ্রি পিস, এই দেখো।
আমার কাছে দে, আমি একটু কথা কই, পুষি মানুষ, আমি একটু কথা কই, দে মোবাইলটা দে না, লাইনে ঢুকিয়ে দে।
আচ্ছা দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি তম্বেল গুলো করছি।
তম্মেলকুল। হ্যাঁ বলেন।
আপনাদের এটা কি Palki Fashion হাউস?
হ্যাঁ, এটা Palki Fashion হাউস।